শোন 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 শোন, কি বলছিস? মোস্ট লিডিং হিরো কে? মহানায়ক বনি সেনগুপ্ত। কানের গোড়ায় এমন থাঁটিয়ে চাপড় মারবো না, 32 পাটি দাঁত ফেলে দেবো একদম, ছুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। ফেদা মার্কা কথাবার্তাগুলো আমার সামনে চলবে না। সালা টিকিটগুলো কেটে আনলাম, সবাইকে বন্ধু বান্ধবদের নিয়ে গেলাম, বললো 1 লাখ সাবস্ক্রাইবার্স হয়েছে তোমার অর্পণদা, বনিদা সিনেমা দেখতে যাবো চলো, ট্রিট দাও, বিরিয়ানি খাও, সিনেমাটা দেখতে যাবো, ঝড় এসছে, বিশাল ঝড় তুলে দেবে। সালা ঝড় না ঝোড়ো একটা সিনেমা, সালা পুরো সব টাকা আমার জলে চলে গেল। উল্টে সাবস্ক্রাইবার্সরা খিস্তি মারলো, বন্ধু বান্ধবরা খিস্তি মারলো। খিস্তি খাওয়ার জন্য কি সিনেমা দেখতে যাচ্ছি হলে? এদেরকে নিয়ে যাচ্ছি সিনেমা দেখতে গ্যাঁটের টাকা খরচা করে। মানে ভাই কি এটা টর্চার ভাই হলের মধ্যে গিয়ে, উফ, মানে একটা স্ক্রিপ্ট ভাই কিছু বলার নেই। বন্ধুরা ঝড় ছবিটা দেখে এলাম, রিভিউয়ার হয়েছি মানে রিভিউ তো করতে হবে। টাকাটা জলে গেছে ঠিক আছে, শুধু আমার মানে টাকাটা নিজের জলে গেলে ঠিক ছিল, কম খরচ, অনেককে নিয়ে গেছিলাম তো বন্ধুবান্ধব, কিছু আমার বন্ধুবান্ধব রয়েছে তারা সব সময় রোজ দিন বলে খাওয়াতে, ট্রিট দিতে, তো সেই কারণেই তাদেরকে নিয়ে যেতে হয়েছিল বাধ্য হয়ে। যেহেতু সিলভার প্লে বাটন এসছে, অনেক কিছু ডিমান্ড রাখতে হচ্ছে, জোর জবরদস্তি হেনস্থা করে সিনেমাটা দেখতে বাধ্য হয়ে হলে গিয়েছিলাম। মানে জীবনে বাবা মায়ের কথা শুনে বাধ্য হয়ে পড়তে বসিনি তো, কিন্তু এদের বাধ্য হয়ে অনেক কিছু আমাকে করতে হয় আর কি, নাহলে ইনসাল্ট করে অপমান করে যখন তখন আর কি, কিপটে টিপটে হেনা তেনা বলে, যার জন্য আজকে আমি সিঙ্গেল পড়ে আছি। তো সেটা ঠিক আছে, নো প্রবলেম। বাট একটা গল্পটা তোমাদের যদি বলি ছোটোখাটো করে, মানে বনিদার যে ক্যারেক্টারটা তার নাম হচ্ছে অ্যান্টনি, আর অমৃতা তার মানে গার্লফ্রেন্ড আর কি, মানে নায়িকা আর কি এই ছবির, ঠিক আছে, জেন। এবং Sourav দাসের যে ক্যারেক্টারটা তার নাম হচ্ছে সৌভিক, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে একজন সাসপেন্ডেড অফিসারের গল্প এবং ওমেন র্যাকেট যেটা হচ্ছে আর কি চারিদিকে, মানে একটা মেয়ে আছে, ঠিক আছে, সে হচ্ছে তোমার গল্পটা আমি স্পয়লার দিচ্ছি না কারণ এটা তাহলে ভুল হবে স্পয়লার যদি সেইভাবে, আমি মোটামুটি জাস্ট লেয়ার্সগুলো তোমাদের বলার চেষ্টা করছি, হালকার উপর দিয়ে সারাংশটা বলছি, ঠিক আছে। একটা মেয়ে নিহত হয়, ঠিক আছে, মানে আহত টাইপের হয় আর কি, এবং তারপরে দেখা যায় যে দুটো মেয়ে হঠাৎ করে নিখোঁজ হয়ে যাচ্ছে। এবার সে কেন নিখোঁজ হয়ে যাচ্ছে, কীভাবে নিখোঁজ হয়ে যাচ্ছে, সেটার জন্য একটা তদন্ত, একটা মানে খোঁজ খবর নেওয়ার জন্য সেখানে ঝাঁপিয়ে পড়েন অ্যান্টন, মানে আমাদের আর কি মাইকেলের যে ক্যারেক্টারটা, বনি সেনগুপ্তর যে ক্যারেক্টারটা। Sourav Das কীভাবে আসছে গল্পে সেটা দেখতে হলে তো সিনেমাটা দেখতে হবে। এবং আমি যেটা বলতে চাইছি যে ভাই ধরো একটা লাইন যে ডাইরেক্টর রয়েছে না, ধরো একটা লাইন ওরা ইয়ে করেছে, মানে আমরা ধরো পরীক্ষার হলে গিয়ে কোনো ধরি যদি কমন না পাই কোশ্চেনটা, আমরা পাশের জনকে বা পেছনের বন্ধুকে কিংবা সামনের বন্ধুকে জিজ্ঞেস করি যে ভাই একটা ব্রড কোশ্চেন এসছে, বড় কোশ্চেন, তুই এক লাইন বলে দে, প্রথম লাইনটা আমি বানিয়ে লিখে দেবো।
এই রকম বিষয় হয়েছে যে একটা লাইন ধরো ওরা যা হোক করে আইডিয়া করে নিয়েছে ওমেন র্যাকেটের ওপরে, মানে এরকম আগে অনেক গল্প হয়েছে ভাই, তোমরা ওয়েব সিরিজটা দেখে নিও আবার প্রলয়, আবার প্রলয়ের মধ্যে তোমরা দেখবে ওমেন র্যাকেটের আসল ব্যাপারটা রয়েছে। অবশ্য সেটা সুন্দরবনকে নিয়ে করা হয়েছে, আর এই গল্পটা ঝড় সিনেমার গল্পটা কালিম্পংয়ের মতো একটা পাহাড়ি অঞ্চলে ঠান্ডার একটা জায়গায় করা হয়েছে। মানে অপ্রাসঙ্গিক কিছু অ্যাকশন রয়েছে সেখানে, অপ্রাসঙ্গিক, মানে তোমরা দেখলে জাস্ট বুঝতে পারবে এবার খেলামারি খেলা হচ্ছে ভাই। বাচ্চারা মানে সে আমরা শৈশবে ছোটোবেলার সময় দুর্গাপুজোর সময় খেলনা বন্দুক কিনতাম মনে হচ্ছে, ক্যাপ ফাটাতাম ঢিচকাও ঢিচকাও করে, প্লাস্টিকের ছোটো ছোটো বন্দুক পাওয়া যেত, সেই রকম ক্যাপ ফাটাচ্ছি যেন ভাই। ওইটা কোনো সিন হলো একটা লোককে মেরে দিচ্ছে বন্দুক দিয়ে, বোঝাই যাচ্ছে ভাই ওটা কিছু হয়নি, মানে তোমরা জাস্ট দেখে হাসবে, হেসে গড়াগড়ি খাবে। কিছু কিছু সিন রয়েছে। আর এমন এমন কিছু মানে ধরো গল্পটা ফ্ল্যাট গল্প, কিছু নেই গল্পের মধ্যে, ভুসি গল্প, ঠিক আছে। এবার মাঝখানে মাঝখানে এমন কিছু মানে বনিদার অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, মানে দেখে ভাই মনে হচ্ছে যে ভাই কি হলিউড ছবি দেখছি নাকি, হঠাৎ করে কিছু ওরকম হয়ে যাচ্ছে। আবার যেমন প্যান প্যানি ঘ্যান ঘ্যানানি সেই আদ্যিকালের মতো সেই ফ্রেম, মানে এই রকম আর কি। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে দেখতে দেখতে হঠাৎ করে এইচডি পিকচার চলে আসছে। মানে সিনেমাটা দেখতে দেখতে আমার যে অভিজ্ঞতাগুলো হয়েছে সেগুলো তোমার সাথে আমি শেয়ার করছি। 5-6 জন না 8 জন মানে হলে এসেছিলো সিনেমাটা দেখার জন্য, ঠিক আছে। তাও তো ফার্স্ট হাফের আগে মানে অর্ধেক লোক বেরিয়ে গেছে। আমি ভাবছি তাহলে মশার কামড় একা একা খাবো, আমিও বেরিয়ে যাবো নাকি, তারপরে ভাবলাম না, একটা দায়িত্ব কর্তব্য বলে তো কিছু জিনিস আছে। যাই হোক, তারপরে বসে বোরিং লাগছিল প্রচুর, কিন্তু দেখছিলাম ভাই কি করবো বলো, কিছু করার নেই। নায়িকাটা যে রয়েছে অমৃতা বলে, ভাই এদেরকে অ্যাক্টিং স্কুলে ভর্তি করানো উচিত আগে, তারপরে এদেরকে মানে সিনেমায় চান্স দেওয়া উচিত। ভাই কোনো অভিনয় জানে না, ঠিক আছে, ওকে প্রথমত নায়িকা হিসেবে মনেই হচ্ছে না, কীরকম একটা লাগছে। মানে সেই যারা সেই আইটেম সংগুলো করে না তাদেরও বরঞ্চ বেটার দেখতে হয়। একটা নায়িকা সুলভ, একটা নায়িকা কাদেরকে করে, একটা সুন্দর একটা মিষ্টতা থাকবে, একটা স্নিগ্ধতা থাকবে মুখের মধ্যে একটা। আমি বডি শেমিং করছি না, আমি তাকে খারাপ বলছি না, ঠিক আছে, পার্সোনাল অ্যাটাক আমি করছি না অমৃতা দিকে, কিন্তু আমি বলতে চাইছি যে একটা যখন সিনেমা করতে আসে তাকে অনেক কিছু না প্রশিক্ষণ নিতে হয়, অ্যাক্টিং জানতে হয়, ঠিক আছে, সে কোন চরিত্রটা প্লে করছে তার জন্য তাকে সেরকম মেকআপও দিতে হয়, অনেক কিছু ব্যাপার থাকে ভাই। জাস্ট ম্যাড় ম্যানানি লেগেছে জাস্ট সত্যি কথা বলতে। এবং রজতাভ দত্ত, মানে রজতাভ দত্ত এবং আমাদের শান্তিলাল মুখার্জিকে পুরো ওয়েস্ট করে ছেড়েছে, মানে ইউজই করতে পারেনি, যাচ্ছে তাই ক্যারেক্টার। টাকার জন্য লোক কি না কি করতে পারে, যেহেতু তাদের ওটা পেশা অভিনয় করাটা। এবং চন্দন সেন ভাই, চন্দন সেনকে ইউজ করছে এইভাবে, মানে কতটা প্যাথেটিক সিচুয়েশান তোমরা ভাবো। চন্দন সেনের মতো একজন এত বড় মাপের অভিনেতা, তাকে ঝড়ের মতো একটা ফালতু বস্তা পচা মানে দুর্গন্ধযুক্ত পায়খানার মতো ছবিতে ভাই অভিনয় করতে হচ্ছে এইরকম ক্যারেক্টার, যে ক্যারেক্টারে কিছু নেই, কিচ্ছু নেই, কোনো ডেপথ নেই, কোনো মানে হয় না এইসব ক্যারেক্টারে। দায় পড়ে পেটের দায় করতে হচ্ছে চন্দন সেনের মতো লোকদেরকে, মানে শিল্পীদেরকে, চন্দন সেনের মতো শিল্পীদেরকে সরি, এবং আমাদের শান্তিলাল বাবুর মতো অভিনেতাদের, রজতাভ দত্তের মতো অভিনেতাদের। কিছু বলার নেই ভাই সত্যি কথা। আর বনিদাকেও বলিহারি, আর তুমি স্ক্রিপ্ট পাও না, মানে স্ক্রিপ্ট তো প্রচুর আসে শুনেছি হিরোদের কাছে, সেখান থেকে সিলেক্ট করে তারা কোনটা বেটার হচ্ছে, বেটার থেকে বেস্ট থেকে বেটার হচ্ছে। তাহলে কি কোনো তুমি স্ক্রিপ্ট পাও না, ভালো কোনো স্ক্রিপ্ট? এটাকে তোমার ভালো মনে হয়েছে তুমি সাইন করে দিয়েছো, নাকি এটাই একমাত্র স্ক্রিপ্ট ছিল তোমার? I don't know. বুঝে শুনে কাজ না করলে বনিদা কিন্তু হারিয়ে যাবে ইন্ডাস্ট্রি থেকে, এইটুকানি বলতে পারি, ঠিক আছে। কৌশানি অনেক উন্নতি করে গেছে, সে ভালো স্ক্রিপ্ট পাচ্ছে, বাট বনিদাকেও কিন্তু কিছু করতে হবে বস। আমি জানি না এটা ব্যাড লাকের জন্য কিনা, লাক তো ফ্যাক্টর করে, বাট জঘন্য একটা সিনেমা কিন্তু দেখে এলাম, একটা এক্সপিরিয়েন্স করে এলাম। এই সিনেমাটা কোনোভাবেই মানে যেন মনে হচ্ছে মোবাইলে শ্যুট করা হয়েছে, যেমন তেমন। এটা একটা শর্ট ফিল্ম করলে কাজের কাজ হতো, ইউটিউবে আপলোড দিয়ে দিত একটা ফিল্ম, ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম, কোনো তো বাজেট নেই অ্যাকচুয়ালি সিনেমাটার মধ্যে, কিছু নেই। বনিদাকে যে নতুনভাবে আমরা দেখতে পাবো সেরকম কিছু না, মানে সেই নাম্বার ওয়ানে বনিদার আমি লিস্টে রাখি সবসময় বরবাদ, নাম্বার টুতে রাখি পারবো না আমি ছাড়তে তোকে। তারপর থেকে কোনো সিনেমা ভালো হয়নি, ঝোলঝাল ভেজাল সিনেমাতে সাইন করে জাস্ট করে দিতে হয়, করে দিল। রবিন্স কিচেন মনে আছে তো? কিছু বলার নেই জাস্ট। বন্ধুরা তোমাদের কেমন লেগেছে সিনেমাটা যারা দেখেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, ব্যাস আর কিছু বলার নেই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।